আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নবী। জিবরাইল রে তুমিও ঈমানদার, ইসরাফিলও ঈমানদার, আজরাইলও ঈমানদার, মিকাইলও ঈমানদার, আমার হাবিবের উম্মতেরা যারা হাবিবের ভালোবাসে এই পাগলাগুলিও ঈমানদার। সমস্ত ঈমানদারের জন্য আমি আল্লাহ একটা আইন করে দিলাম। আইনটা কি গো আল্লাহ? ওই আইনটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তো সাতবার আটবার পেয়ে গেলাম। লা তাদখুলু বুয়ুতান নবী, আমার বন্ধুরে আনতে যাইবা কিন্তু জিবরাইল ডাক দিতে পারবা না। সুবহানাল্লাহ কি জোরে বলা যায় না? আমারে আমার বাবা রাব্বি মদিনা শরীফে দাওয়াত দিয়েছেন, রিয়াদ আমারে মদিনা শরীফে দাওয়াত দিয়েছেন। এখন যদি দাওয়াত দিয়ে আমার বাবা হৃদয়ে কয়, বড় ভাই আমার হুজুরের কিন্তু ডাক দিতে পারবা না, রিয়াদ প্রশ্ন করবো তাহলে দাওয়াত দিব কেমনে? জিব্রাইলের আমার আন্নাকা জিব্রাইল বন্ধুরে নিয়ে আসো। পরে আমি গজলটা লিখেছি কি, জিব্রাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, জিব্রাইল হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলেওয়ালা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। নবীজিকে আল্লাহ, জিব্রাইলকে আল্লাহ বললেন যাইবা ডাক দিতার বানা। এরপরে আর একটা আইন করলেন, আর একটা আইন হলো লা তাদখুলু বুয়ুতান নবী, ও জিব্রাইল বন্ধুর হুজরা মোবারকে যাইবা, কিন্তু আমার বন্ধুর হুজরা মোবারকের দরজার মধ্যে ডাকায়াত দরজার মধ্যে দাঁড়ায়া থাকবা। ও মুসলমান, কেমনে আমার নবীরে চিনাইতাম? কেমন কথা বাবা মাওলানা, আমার আল্লাহ ইমানদারদের জন্য আইন করে দিলেন, বন্ধুর বাড়িতে যাইবা, লা তাদখুলু বুয়ুতান নবী, বুয়ুত মানি বাড়ি, বুয়ুত মানি বাড়ি, লা তাদখুলু ঢুকতার বানা। আল্লাহ আইন করলেন কোরআনের বাইশ পারায়। কেমন নবী আপনার নবী আমার নবী, আমার আল্লাহকে জিবরাইল রে কোরআন লইয়া গেলে তোমার বাহাদুরি আসতেই পারে। বাহাদুরিটা কি? এই ইয়া রাসূলুল্লাহ, খোলেন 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 দরজা খোলেন, আমি কোরআন লইয়া আইছি। আমার আল্লাহ কয় না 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 না, কোরআন লইয়া যাইবা, কোরআন আমি আল্লাহর কুদরতি জবান মোবারকের বাণী, দাঁড়ায়া থাকবা আমার বন্ধু অনুমতি না দেওয়া পর্যন্ত বন্ধুর হুজরা মোবারকের সামনে দাঁড়ায়া থাকবা। সুবহানাল্লাহ। আর একটু জোরে কন্যা সুবহান।
এদিকে কইল নবীরে লইয়ায়, আবার এদিকে কোরআনে কয় অনুমতি ছাড়া ঢুকবা না। এখন জিব্রাইল মহা বিপদে, নূরের নবী ঘুম মোবারক, এখন অনুমতি চাইতে হইল তো জাগনা থাকা লাগে। আমার নূরের নবী জাগনা থাকার ব্যাপারে আবার নিজে বুখারীতে বললেন, উম্মতরে আমার চক্ষু মোবারক ঘুমায় কিন্তু আমার অন্তর মোবারক জাগনা থাকে। দেখি আজকে জিব্রাইল তুই কি করিস, আজকে আমি নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখব আমার চক্ষু মোবারক ঘুমায়, আমার অন্তর মোবারক জাগনা থাকে, দেখি তুমি আজকে কেমন আদব আমারে দেখাও। জিব্রাইল সাদরা ফাইটা গেল, জিব্রাইল হুজরা মোবারকে ঢুকলো, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোম মোবারক তার আগে ওই পাগড়ি মোবারকের কাছে গেছে, পাগড়ি মোবারক ধরবেন, চল্লিশ হাজার ফেরেশতা পাগড়ি মোবারকের চতুর্দিকে দাঁড়ায়া দাঁড়ায়া ইয়া নবী সালাম আলাইকা বলতেছেন। আয় হায়, জিব্রাইল যখন পাগড়ি মোবারক ধরতে গেলেন, আমার নবী এই পাগড়ি মোবারক পড়বেন। জিব্রাইলকে চল্লিশ হাজার ফেরেশতা মিছিলের মাধ্যমে জানিয়ে দিলেন, লিডার আপনি আমাদের সাইয়্যেদ, সাইয়্যেদ মানে সরদার, সর্দার হতে পারেন, লিডার হতে পারেন, কিন্তু এই পাগড়ি মোবারকের মালিকের জীবনে কোনোদিন আমরা দেখি নাই। গত চল্লিশ বছর অথবা চল্লিশ হাজার বছর আগে এই পাগড়ি মোবারকের কাছে আমরা আসছি, রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন, এখন পর্যন্ত বসার সুযোগ পাই নাই। জিব্রাইলকে কারণটা কি, কেন তোমরা বসো নাই? কয় বসতে সাহস লাগে নাই। কয় কেন সাহস লাগে নাই? কয় পাগড়ি মোবারকের মালিক না জানি কেমন ভেরি বিউটিফুল, না জানি কত চমৎকার দেখতে। কারণ যা যার যার পাগড়ি মোবারক তার পাগড়ি মোবারক দেখা সম্মানে যদি আজকে চল্লিশটা হাজার বছর। কিতাবের নাম নুজহাতুল মাজালিস, আব্দুর রহমান সফরি রহমতুল্লাহি আলাইহি কিতাবটা লিখেছেন। এই কিতাবের মধ্যে তিনি লিখলেন চল্লিশ হাজার ফেরেশতা চল্লিশ বছর মতান্তরে চল্লিশ হাজার বছর হাবিবের পাগড়ি মোবারকের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া ইয়া নবী সালাম আলাইকা বলে। তোমরা সারা পৃথিবীর সবাই যদি তোমরা ঐক্যবদ্ধ হয়ে বলো নবীরে দাঁড়ায়া সালাম দিবা না, কিন্তু জানা যায় তুমি বইয়া সালাম দিতে পারবানি। তুমি কি নামাজের সময় নামাজের সময় হয়তো আত্তাহিয়াতে সালাম দিবা, বৈশা আল্লাহ ওয়াজিব করেছেন বৈশা, কিন্তু জানাজার নামাজে না দাঁড়ায়া কি সালাম দেওয়া যাবে নি? কথা বলেন না ঠিক কিনা রে বাবা?
হায় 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 হায়, ওদিকে আমি গেলাম না। জিব্রাইলকে ফেরেশতারা ডেকে বলল, লিরাত, যদি আপনি আমাদের ওই পাগড়ি মোবারক যদি নিতে চান, পাগড়ি মোবারকের মানুষটার পাগড়ি মোবারকের মালিকের জীবনে কোনোদিন দেখি নাই, আপনি যদি বলেন, আপনি যদি নিতেই চান, তাইলে আমাদের একটা শর্ত আছে। শর্তটা হলো আমাদেরকে নিতে হবে। আরো জোরে কন। পাগড়ি দেখে যদি এত ভাল লাগে, তাহলে যিনি পাগড়ির মালিক তারে দেখতে না জানে কত ভালো লাগবে। আমাদেরকে নিলে আমরা নিতে দেব, নাইলে আমরা এই পাগড়ি মোবারক পাগড়ি মালিকের দেখবো না, সমস্যা অবশ্য নাই, সমস্যা নাই, আমরা পাগড়ি মোবারক দেখেই প্রাণ জোড়াবো। মারহাবা জোরে কয় না। এই জন্যই তো আমি গজলের মধ্যে লিখেছি। এখন কইলে আর বদনামকে করতাম না নাকি? সময় হয়েছে না মোটামুটি? কোনটা করছে, কোনটা গজল, কোনটা গাইতে রিকোয়েস্ট করছে, আয় হায় আয়, ঠিক আছে। এক গজলে প্রত্যেকে পাঁচশো করে দিতে হইব। বাজানদারে আমার আবদার একটা আসছে, ইনশাল্লাহ আমি বলবো। ভালো হয়েছে না এটা? আমার জন্য একটু ভালো হয়েছে না? আমি ইচ্ছা করে গজল আজকে কইতাছি না। দেখ বেটা, আর নয় মিনিট পর বারোটা বাজবো, আমার লেগে জুলুম হয়ে যাবো বেটা। মায়া করতে হবে না বেটা। ফল গাছ যত মায়া করবা ফল তত বেশি ধরবো। ফল চাইতেছে কিন্তু মায়া করতেছ না, একদিন গাছটা মারা যাবে, আর কোনোদিন ফল ধরবে না। কথা বলছে কিনা? ওই যে আর এক বাজানে কইছে আল্লাহ ভরসা। ঢেকি চিনেন? ঢেকি এখন তো ঢেকি নাই। মা তোমাকে মাছ আছে গো, আমাকে মাছ আছে, আমার মাছ আছে তো আর নাই। তোমাকে মাছ আছে গো জিগায়ও, যখন বাজান বিয়ার অনুষ্ঠানের সময় আসছে, এগো ঘুমাছিল মহিলা গো, আয় হায় রে, গীত গীত বোঝো না, তোর গীত নাই। গীত গাইতো, বিয়ার গীত গাইতো আর বাড়া বানতো, বাড়া কয় বাড়া বানতো, বাড়া বাড়া বানা বোঝেন? ঢেকি দিয়া, এই কলা ছিল না, চাউল ভাঙ্গালে আটা ভাঙ্গা না, কলা ছিল না তো, বাড়া বানতো, হায় হায় গীত গাইতো আর বাড়া বানতো মহিলারা। এই ঢেকির নিচে যদি আপনি মাথা দিয়া কন বলে আল্লাহ ভরসা, আল্লাহ দোষ কি? কি রে বেলা, ঢেকির নিচে যদি মাথা দিয়া আপনি কন বলে আল্লাহ ভরসা, আল্লাহ কইব আরে একটা দিলেই তো চলতো, দশটা দিয়া শেষ করে আল্লাহ। কথা ঠিক না? হ্যাঁ, ঢেকির নিচে মাথা দেখা, কথা ঠিক নেই। এই জন্য এখন মাঝে মাঝে আমি ওই অ্যাপ চালাইতে জানি না, ড্রাইভার কাছে অ্যাপ চালাই না শিখ, নাহলে তোর চাকরি নট. কারণ কোন রাস্তায় জাম আছে কোনটায় নাই, অ্যাপসে ঢুকলে দেখা যায়। তা আমি এটা পারি না।
আমি এটা পারি না।
তা অনেক কইছি তোর চাকরি থাকা না থাকা অ্যাপসের উপর নির্ভর করব।
অনেক কইছি তোর চাকরি থাকা না থাকা অ্যাপসের উপর নির্ভর করবে।
এখন হ্যাঁ হিক্স আল্লাহ দিলে পরশু দিন দেই আল্লাহ দিলে।
এখন হিক্স আল্লাহ দিলে, পরশু দিন দেই আল্লাহ দিলে।
কালকে তোমাকে বাসায় একবার আসতে চাইছিলাম, পরে কইলে মাহফিলের বাড়ি, আমি গেলে না জানি কোন একটা কষ্ট পায় ওরা, এই জন্য আহি নাই।
কালকে তোমাকে বাসায় একবার আসতে চাইছিলাম, পরে মাহফিলের বাড়ি আমি গেলে না জানি কষ্ট পায়, এই জন্য আহি নাই।
যাক বাড়ি চিনে গেলাম, সে চিনে গেলাম।
যাক বাড়ি চিনে গেলাম, চিনে গেলাম।
শিয়াল মুরগির খোপ, খোপ বোঝেন, মুরগি খোপে আইছে, তালা জ্বালা করছে কিন্তু মুরগি নিতারে নাই, মুরগি শিয়াল খাই চিনে গেলাম।
শিয়াল মুরগির খোপ, খোপ বোঝেন, মুরগি খোপে আইছে, তালা তালা করছে কিন্তু মুরগি নিতারে নাই, মুরগি শিয়াল খাই চিনে গেলাম।
অসুবিধা নেই, আজকে নিতে আমুক কথা কয় না কা।
অসুবিধা নেই, আজকে নিতে আমুক
আজকে অগবাড়ি চিনে গেলাম।
আজকে অগবাড়ি চিনে গেলাম।
কারণ মদিনা জানো, মদিনা শরীফের ব্যাপারে কি আসছে হাদিস শরীফ?
মদিনা জানো, মদিনা শরীফের ব্যাপারে কি আসছে?
আয় হায়, আমি একদিন তরিক হিজরা, ওই সময় তুমি মদিনা শরীফ গেছো কিনা জানি না, তরিক হিজরা আগে, এখন তো অনলাইনের কারণে পাসপোর্ট আর চেক করা লাগে না, আগে আমাদের পাসপোর্ট চেক করতো গত বিশ বাইশ বছর আগে।
আয় হায়, তরিক হিজরা, ওই সময় তুমি মদিনা শরীফ গেছো কিনা জানি না, তরিক হিজরা আগে, এখন তো অনলাইনের কারণে পাসপোর্ট চেক করা লাগে আগে আমাদের পাসপোর্ট চেক করতো গত বিশ বাইশ বছর আগে।
তরিক হিজরা একটা হিজরতের রাস্তা, নবীজি যে রাস্তা দিয়ে হিজরত করেছেন ওই রাস্তায় পাসপোর্টগুলা চেক করতো।
তরিক হিজরা একটা হিজরতের রাস্তা, নবীজি রাস্তা হিজরত করেছেন, ওই রাস্তায় পাসপোর্টগুলো চেক করতো।
তো ওখানে যাই আমি হাউমাউ করে কেঁদে দিলাম।
ওখানে যাই আমি হাউমাউ করে কেঁদে দিলাম।
নুরুল শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে আমি হজে গেছি।
শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি ওনার সাথে আমি হজে গেছি।
তো উনি কইল, আশিকি তুমি কাঁদছো কেন?
উনি বলল, আশিকি তুমি কাঁদছো কেন?
আমি বললাম হুজুর আমাকে একটু কাঁদতে দেন।
আমি বললাম হুজুর আমাকে একটু দেন।
হাজিরা দুই চারজন আমার সাথে ছিল, বলল হুজুর আপনি তো হাজি আনেন না, তারপরে জোর করে কয়েকজন আমরা আসলাম।
হাজিরা দুই চারজন আমার সাথে ছিল, বলল হুজুর আপনি তো হাজি আনেন না, তারপরে জোর করে কয়েকজন আমরা আসলাম, বাড়িতে কি কোনো সমস্যা হয়েছে?
বাড়িতে কি কোনো সমস্যা হয়েছে? বাবার কোনো সমস্যা, মায়ের কোনো সমস্যা, ছেলে মেয়ে তো আল্লাহ দেয় নাই, স্ত্রীর কোনো সমস্যা?
বাবার কোনো সমস্যা, মায়ের কোনো সমস্যা, ছেলে মেয়ে তো আল্লাহ দেয় নাই, স্ত্রীর কোনো সমস্যা?
আমি বললাম না, অন্য কোনো সমস্যা না।
আমি বললাম না, অন্য কোনো সমস্যা না।
আমি এই সাইনবোর্ডটার দিকে তাকায় কাঁদতে বাধ্য হলাম, কারণ সৌদির সরকার এই সাইনবোর্ডের মধ্যে লিখে দিয়েছে এই মদিনার শহরটা সৌদির সরকারের নাকি শহর না, এই মদিনা শরীফের শহরটা বাদশার দরবার, বাদশার বাড়ির শহর না, এই মদিনা শরীফের শহরটা নাকি সৌদির রাজপরিবারের রাজপরিবারের শহর না।
আমি সাইনবোর্ডটার দিকে তাকায় বাধ্য হলাম, কারণ সৌদির সরকার এই সাইনবোর্ডের মধ্যে লিখে দিয়েছে এই মদিনার শহরটা সৌদির সরকারের শহর না, এই মদিনা শরীফের শহরটা বাদশার দরবার, বাদশার বাড়ির শহর না, এই মদিনা শরীফের শহরটা নাকি সৌদির রাজপরিবারের রাজপরিবারের শহর না।
আমার কয় তাহলে কার শহর?
আমার কাছে কার শহর?
ওই যে আমি বললাম এই যে সাইনবোর্ডের মধ্যে লেখা হাদা মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই যে আমি বললাম এই যে সাইনবোর্ডের মধ্যে লেখা হাদা মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মদিনা মানে শহর, রাসূল মানে রাসূলের শহর।
মদিনা মানে শহর, রাসূল মানে রাসূলের শহর।
এই শহরটা পৃথিবীর অন্য কোনো কারো শহর না, এই মদিনা শরীফের শহরটা আমার নূরের নবীর শহর।
এই শহরটা পৃথিবীর অন্য কারো শহর না, এই মদিনা শরীফের শহরটা নূরের
এই জন্য আমি আমি যদি সতেরো দিন মক্কা মদিনার জন্য যাই, সাত দিন বা ছয় দিন আমি মক্কা শরীফে থাকি, আর দশ দিন এগারো দিন ওদের হোটেলের মধ্যে আমি থাকি।
সাত দিন বা ছয় দিন আমি মক্কা শরীফে থাকি, আর দশ দিন এগারো দিন ওদের হোটেলের মধ্যে আমি থাকি।
বাবা কেন বলবেন?
বাবা কেন বলবেন?
বলে হুজুর কেন?
কেন মক্কা শরীফে নাকি একবার আল্লাহ বললে এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব, মদিনা শরীফের একবার আল্লাহ বললে পঞ্চাশ হাজার আল্লাহ বলার সওয়াব।
মক্কা শরীফে নাকি একবার আল্লাহ বললে এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব, মদিনা শরীফের একবার আল্লাহ বললে পঞ্চাশ হাজার আল্লাহ বলার সওয়াব। আপনি বেশিটা থুইয়া কেন কমটায় যান?
আপনি বেশিটা থুইয়া কেন যান?
তুমি তো জানো না হাদিস শরীফ তুমি পড়ো নাই, তুমি তো হক্কানি আলেমদের মুখে হাদিসটা শোনো নাই।
তুমি তো জানো না, হাদিস শরীফ পড়ো নাই, তুমি তো হক্কানি আলেমদের মুখে হাদিসটা শোনো নাই।
বুখারী শরীফের নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল ঈমানা লা ইয়াজিলু ইলাল মাদিনা।
বুখারী শরীফের ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল ঈমানা লা ইয়াজিদু আর একটা হাদিস আবু হুরায়রা আনহু ক্বাল ক্বালা।
আর একটা হাদিস আবু হুরায়রা ওয়ানহু ওয়ানহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ।